মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মন আমার, নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মনরে, নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। কখন যেন হারিয়ে যায় অবিশ্বাসের দুয়ায়, ও মনরে, নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মনরে, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। কান্না দিয়ে শুরু হয় জীবন, সুখের পিছে খুঁটে পাগল মন। কান্না দিয়ে শুরু হয় জীবন, সুখের পিছে খুঁটে পাগল মন। অবশেষে কান্না দিয়ে নিতে হয় যে বিদায়, ও মন আমার, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মন আমার, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। কখন যেন হারিয়ে যায় অবিশ্বাসের দুয়ার, ও মনরে, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মন আমার, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। এ পৃথিবী মায়ারি বন্ধন, শত দুঃখের মাঝেও যে আপন। এ পৃথিবী মায়ারি বন্ধন, শত দুঃখের মাঝেও যে আপন। তাই তো মানুষ সারা জীবন বেঁচে থাকতে যে চাই, ও মনরে, নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। এ পৃথিবী মায়ারি বন্ধন, শত দুঃখের মাঝেও যে আপন। তাই তো মানুষ সারা জীবন বেঁচে থাকতে যে চাই, ও মন আমার, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। মাটির মানুষ মাটি হইয়া যায়, ও মন আমার, নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস। নিঃশ্বাসে নেই কোনো বিশ্বাস।